Good morning বন্ধুরা, সকাল সকাল গাড়িতে উঠেই দেখো ব্লগটা আরম্ভ করলাম। আমরা সব বন্ধুরা মিলে যাচ্ছি গ্রাম বাংলার রিট্রিটে। তো এটা কলকাতার মধ্যেই পড়ছে। এর আগের ব্লগে তোমাদের গ্রাম বাংলার রিট্রিটটা পুরোটাই শেয়ার করেছি, তাতে অনেক বন্ধুরাই খুব সুন্দর কমেন্ট করেছে, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা দেখোনি তারা অবশ্যই ব্লগটা দেখে নিও। তো কিন্তু এই ব্লগে তোমরা দেখতে পাবে আমাদের এক বান্ধবী পারমিতার সারপ্রাইজ birthday পার্টিটা আমরা এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা দেখো, স্কিপ করো না। আমরা চলে এসেছি একদম গ্রাম বাংলার রিট্রিট। এখানে এত সুন্দর অসাধারণ মানে পরিবেশ, আর চারদিকটা একদম সবুজে সবুজ, পুরোটাই তোমাদের সঙ্গে একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এত সুন্দর লাগছে, সবাই দেখো ফটো তুলতে ব্যস্ত হয়ে পড়েছে। এখানে একটু বসে রয়েছে, এরপরেই ওর সারপ্রাইজ মানে birthday পার্টিটা আমরা করব। ও এখনও কিন্তু জানে না, ওর মনটা খুবই খারাপ জানো তো বন্ধুরা। 4 তারিখে ওর birthday গেছে, তো তাতে আমরা কেউ ওকে উইশ করিনি, তো ওর সত্যি মনটা খারাপ। ও মানে এখনও জানে না, ও জানে সবাই মিলে আমরা এখানে ঘুরতে এসেছি। তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কেক আমরা সাথেই নিয়ে এসেছি, কিন্তু ওকে লুকিয়েই রেখেছি, ও এখনও পর্যন্ত দেখেনি।
আমাদের বন্ধু পারমিতা, ওর 4 তারিখে birthday ছিল মার্চে, তো সেদিনকে আমরা যেতে পারিনি। আজকে আমরা সবাই একসঙ্গে এসেছি, ওকে একটা SURPRISE BIRTHDAY cake দিয়ে সেলিব্রেট করবো।
দেবো, মানে কাটবো আমরা।
ও জানে না এখনো।
হ্যাঁ, ও জানে না কিন্তু ওকে মানে
আমরা লুকিয়ে চোখ
হ্যাঁ, আমরা
হ্যাঁ
বন্ধ করে নিয়ে আসবো।
সারপ্রাইজ দেবো ওকে।
ও জানে আমরা এখানে ঘুরতে এসেছি, কিন্তু ওটাও আমরা এখানে সেলিব্রেট করবো ওর birthday টা, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো
হলো ফটো তোলা তোমার?
এই পারমিতা, চলো তো আমার সঙ্গে, একটা জিনিস সারপ্রাইজ আছে তোমার
হ্যাঁ চলো।
এই তোমার সঙ্গে সারপ্রাইজ
জন্য।
ও বাবারে দাঁড়াও, আসতে তো যাও, যাচ্ছি।
রয়েছে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ না,
চোখ খুলবে না, তা তো ঠিক করে চল যাবে। চলো একটা তো পারমিতাকে আমরা নিয়ে যাচ্ছি, ও কিন্তু একটু ভ্যাবাচাকাই খেয়ে গেছে।
হাইজ্যাক করে নিয়ে যাচ্ছি আমরা, হাইজ্যাক করে নিয়ে যাচ্ছি।
তো আজকে ওর জন্য একটা সারপ্রাইজ রয়েছে ছোট্ট একটা আমাদের তরফ থেকে।
খুব আনন্দ লাগছে তো, খুব আনন্দ লাগছে।
আমাদের আনন্দ লাগছে? দাঁড়া, আগে বলো, চোখ বন্ধ করে বলো যে দাঁড়াও, এবার তোমার মনে করো, তুমি আন্দাজ করো যে কি হতে পারে।
সারপ্রাইজ হতে তো খুব ভালো লাগে না? আমার জন্য কে কেন অপেক্ষা করছে, আর তোমরা যখন সারপ্রাইজ দিচ্ছ নিশ্চয়ই সেটা খুব ভালোই হবে।
হ্যাঁ আচ্ছা, তুমি গেস করো যে কি কি হতে পারে বলো তো।
কি হতে পারে দেখছি, এই মাসে কি আছে, আমার তো birthday আছে, সেটাই হতে পারে সম্ভবত।
হ্যাঁ,
এছাড়া তোমাদের যদি কিছু একটা থাকে অকেশন তোমাদের, সেটা তো জানি না, হঠাৎ করে সারপ্রাইজ দিচ্ছ।
যদি না হয়, আচ্ছা নাও বসো এবার, চোখ বন্ধ করো,
বসো, তারপর চোখ খুলবে।
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
সবাই মিলে বলবে।
খুলবো?
দাঁড়াও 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 দাঁড়াও, নাও খোলো।
আমার তো আর সইছে না, তাড়াতাড়ি বলো বাবা।
নাও দেখো দেখো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Paromita, Happy birthday to you, God bless you, may God bless you.
May
Happy birthday, happy birthday, happy birthday Paro. হাততালি। কেমন লাগলো?
খুব ভালো লাগলো। একটা লম্বা ছবি তুলে দেখি না আগে, ও তো ভালো ছবি তুলেছে।
আরে লাগলো কেমন বলো?
খুব ভালো লেগেছে।
তুমি এটা কি আন্দাজ করতে পেরেছো?
এটা কি যখন তুমি আমাকে সারপ্রাইজের কথা বললে কি আছে এই মাসে বললে?
তাই?
হ্যাঁ।
চলো এবার কেকটা কাটবো। আমার সেলফি স্টিকটা হলে ভালো হতো।
কোথায়?
ওই তো ব্যাগের মধ্যে। আমি
এটা চালাও।
নাও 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 নাও। তো এখন ছোট্ট করে, বাবা দারুণ, টু you, একটু একটুখানি নিচে নিচে to you, happy birthday dear Paromita to you.
আমি সত্যি ভাবতে পারিনি আমার বন্ধুরা আমার জন্য এখানে এত সুন্দর একটা মানে আন্তরিক অনুষ্ঠানের আয়োজন করে রেখেছে। আমি সত্যি ভীষণ ভালো লাগছে।
আমরা সবাই তোমার চাই তুমি 100 ইয়ার্স বাঁচো, ঠিক আছে?
চেহারাটা ভালো থাকে সেটা
হ্যাঁ, ওটা থাকবে, ওটা গ্ল্যামার। সবাই সবাই আসো। এই পারমিতা একটু দাও কেকটা, একটু ওঠাও না, হাতে একটু ওঠাও কেকটা, একটু ওঠাও দেখি। এই সবাই দেখাও, এটা ওঠাও ওঠাও।
পারমিতা লেখাটা দেখাবো। আর কেটা হয়ে গেছে, পারমিতা কাটা হয়েছে। আচ্ছা
কে পারমিতাকে কেক খাইয়েছো? সবাই খাইছো?
দাঁড়াও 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 দাঁড়াও, বাকি আছে মনে হয়।
দাঁড়াও, আমাকে দাওনি,
তুমি আর মিঠু বাকি আছে, পিয়ালি।
একটু খাইয়ে দাও। পারমিতাকে কেক খাওয়ানো হচ্ছে আমাদের পারো, সুইট হার্ট পারো।
আমাকে আর খাইও না,
পারোর, হ্যাঁ, পারোর এক বছর কিন্তু বেড়ে গেল, কিন্তু দুঃখ
ফটো তোলার জন্য একটা স্টিল ফটো তোলো।
অনেক দিয়েছে ও।
দুঃখ করো না, একই রকম লাগছো তুমি, ঠিক আছে?
এভারগ্রিন আমাদের ফ্রেন্ড।
আমি ফটো তুলছি না কিন্তু আমার ভিডিও হচ্ছে।
গিফটটা তো একটা স্টিল ফটো তোলো।
গিফটটা দাও, গিফটটা দাও। এই যে আমাদের তরফ থেকে, এই দেখো, এই দেখো
পারমিতা এটা তোমার জন্য।
Thank you so much.
পারো, তুমি দেখো কিরকম হয়েছে। অবশ্যই ছোট্ট একটা গিফট আমাদের, সেরকম কিছু না।
না না, খুব বড় গিফট নিশ্চয়ই।
হ্যাঁ, এটা অনেক ভালোবাসা রয়েছে আমাদের এই গিফটে, সবার ভালোবাসা জড়ানো রয়েছে।
ভালোবাসা লোকেরা তো গিফটে পাওয়া যায় না, না?
চলো, এই নাও নাও নাও, সবাইকে খাওয়াও।
আর না, আমাকে খাইও না বাবা। তোমার ছবি উঠলো না তো? হ্যাঁ হ্যাঁ, উঠেছে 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 উঠেছে।
দারুণ দারুণ। তো হয়ে গেল তোমাদের সঙ্গে শেয়ার। এবার আমাদের লাল মানে স্ন্যাক্সে কি কি রয়েছে টিফিনে, তো আমরা এই যে রয়েছে কেক রয়েছে, এখানে দেখো চিকেন কাবাব, এগুলো কিন্তু পারো করে নিয়ে এসছে বাড়ি থেকে। এখানে ডিম সিদ্ধ, এখানে রয়েছে এই যে পেঁয়াজ, দেখো স্যালাড রয়েছে, আর এখানে তো এই যে সল্ট রয়েছে, এখানে থামস আপ রয়েছে, Thums up.
দাঁড়া দাঁড়া, বলবেই না।
তো এই যে এগুলো দিয়ে আমাদের এখন টিফিন হবে। ভালোই হলো বেশ। আর এসি রয়েছে, অসুবিধা নেই। এই দেখো সবাই মিলে এখন এটা খাওয়া দাওয়া হবে। সবাই একদম গোল করে বসে পড়েছি।
একটা স্টিল ফটো তুলে নাও ওখান থেকে।
কি করবে এটা?
এই দেখো সবাই গোল করে বসে পড়েছি।
এটা দেবে দেবে। কেকটা আমার খুব ভালো লেগেছে।
খুব আনন্দ করে কিন্তু পারমিতার birthday টা আমরা সেলিব্রেট করলাম। আর এখানে দেখো কেক কাটা হচ্ছে। আর পারমিতা বাড়ি থেকে না মানে কাবাব, চিকেন কাবাব আর ডিম সিদ্ধ এগুলো সবই ও নিয়ে এসছে। তো এখানে আমরা এখন খাওয়া দাওয়া হবে। এই যে কেকটা পিয়ালি কেটে নিয়েছে, তো আমরা এগুলো একটু খেয়ে নেব। দেখো এখানে একদম দেখো সবাই মিলে একদম খুব সুন্দরভাবে বসেছি আর গল্প তো হচ্ছেই। সারা দিনের মনে আমরা বেরিয়েছি, সারাটা দিন আমরা এখানে কাটাবো। তো সবাই মিলে এই যে পারমিতার birthday কেক খাওয়া হচ্ছে, তার সঙ্গে অনেক কিছু স্ন্যাক্স রয়েছে, তো খাচ্ছি আর দারুণ দারুণ গল্প করছি, খুব মানে ভালো লাগছে। এরপরে আমরা রিলস বানাবো, ব্লগ মানে করব, ফটোশ্যুট সব কিছুই করবো, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানটায় দেখো এই যে বসে পড়েছি সবাই মিলে। আমাদের রুমে খাওয়া হচ্ছে, জমিয়ে খাওয়া দাওয়া চলছে। এই দেখো কাবাব, চিকেন কাবাব, তার সঙ্গে এই যে ভিনিগার অ্যাডেড পেঁয়াজ।
হ্যাঁ, একটা ঝাল টাইপের কিছু হলে ভালো হতো।
হ্যাঁ, এই যে দেখো সব শেষে আমাদের চিপস, এই যে সবাই
চিপস আছে তো, ওকে ঝুঁকে ঝুঁকে নিতে হচ্ছে, ওকে ঝুঁকে নিতে হচ্ছে। প্লেটটা দেবে? যখন আমার কাছে নেই তো কার কাছে?
খাওয়া দাওয়া একদম জমে গেল। দীপা দারুণ খাওয়ালো,
এটা ফেলে দেবে না নিয়ে যাবে?
কি বিবা ভালো, দারুণ ভালো কোথায় পারমিতা?
সরি পারমিতা যা birthday গার্ল, এই যে বুঝছো
আমি কাবাব এনেছি আর ডিম এনেছি।
আমার চিকেন পেঁয়াজ দেবে?
অর্ডার করেছি, সবাই মিলে খেলাম, ভালোই লাগলো। এবার আমরা একটু ঘুরতে বেরোবো, ঘুরু ঘুরু করবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আমাদের।
দেখো birthday খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেল, তো এরপরেই আমরা চলে এসেছি। এত সুন্দর জায়গা, এখানে একটু নাচ না করলে হয় বন্ধুরা? তো সবাই মিলে এত সুন্দর মানে আনন্দ করে নাচ করছি। আর আমাদের তো ম্যাম রয়েছেই, পিয়ালি নাচের ম্যাম, তো ওই আমাদের দেখিয়ে দিচ্ছে আর সেইভাবে আমরা করছি। খুব ভালো লাগছে সবাই মিলে একটা দিন এত মানে আনন্দ করছি বলার না। তো এখানে দেখো যে যেরকম পারছি একটু নাচ করে নিলাম। এরপরেই আবার আমি আর পারমিতা দেখো চলে এসেছি, দুজনে মিলে আবার সুন্দর একটা নাচ করছি গানের। কিন্তু গানগুলো তো দুঃখের বিষয় তোমাদের শোনাতে পারছি না, কেননা কপিরাইট পড়ে যাবে। তো এখানটা আমরা বসন্তর একটা নাচ করছি, খুবই ভালো লাগছে। আমরা চলে গেলাম একদম র্যাম্প ওয়ার্কে। তো বাঁশবাগানের ভেতরে প্রথমেই চলে আসছে আমাদের নাচের ম্যাম পিয়ালি, হ্যালো করে দিল। এরপরে আসছে দেখো আমাদের আরেক পিয়ালি, পুচু সোনা যাকে বলি। তারপরে আসছে দেখো নিতাদি, কত সুন্দর হেঁটে হেঁটে সবাই কিন্তু র্যাম্প ওয়ার্ক করছে, আর এই প্রথমবারই করছে সবাই, তো খুবই ভালো লাগছে। এই যে সোমাদি আসছে দুহাত নাড়াতে নাড়াতে। এরপরে চলে আসছে হচ্ছে দীপা আমাদের। এই দেখো সবাইকেই তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম।
এত সারাদিন যাদের সঙ্গে ঘুরেছি। আর এই যে আমাদের পারমিতা birthday গার্ল। তো তারপরে একদম শেষে এই দেখো আমাকে দেখতে পারছো, আমি আবার একটু একটু বেশিই করে দিলাম। তো যাই হোক, এই দেখো খুব সুন্দর লাগলো কিন্তু আমাদের এই সবাইকে। একদম সারাদিন পরে এবার বেরিয়ে পড়ছি, এই যে লক করে দিচ্ছে পিয়ালি। তো বন্ধুরা পুরোটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।